সকলকে প্রণাম, গুরু দাদুকে প্রণাম, শুভ মহালয়া। আমি তুয়া, শিলিগুড়ির থেকে বাবার অমৃত কথা আজকে বলছি। তো বাবার অমৃত কথা যেহেতু দুর্গাপূজা, তাই দুর্গাপূজা আমি তখন কলেজ পাশ করে কলকাতায় গেছি। আমাদের তখন কলকাতার বাড়িতে দাদুর কথা মতনই আমরা শিফট করেছি এখান থেকে। তো কলকাতার বাড়িতে ছিলাম। এবার দাদুর কাছে আমরা, দাদু বেহালায় আহ প্রায় থাকতেন, এক এক সময় এক এক ভক্তের বাড়িতে থাকতেন। তো ওই সময় বেহালায় ছিলেন। তো আমি আহ প্রায় দাদুর সাথে আমি আর সোনু সুযোগ সময় পেলে পরেই দৌড়ে চলে যেতাম। তো আমি এরকম পুজোর ঠিক আহ চতুর্থী হবে আমি দাদুর কাছে গেছি। আহ যাওয়ার সাথে সাথেই দাদুর ওই শিশু সুলভ একটা হাসি, একগাল হেসে বলল, এসছো, বসো বসো। আর অনেকক্ষণ বসার পরে আমি বললাম, দাদু এবার আসি, রাত্রি হয়ে যাচ্ছে, বাড়ি যাই। তো দাদু বললো, আজ থাকিয়া যাও, আজকে যাইও না। তা আমি বললাম, দাদু আসলে তখন পুরো ভরা পুজো ছিল, দুর্গাপূজা। এবার দুর্গাপূজার মধ্যে আমি থাকবো, চতুর্থীর দিন দেখা করতে গেছি। আমি ভেবেছি পঞ্চমীর দিন আহ বাড়ির সবাই আমাদের কথা হয়েছিল, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তা আমাদের কাকিমা, বোন, ভাই, এবার আমিও প্রথমবারই কলকাতায় পুজোর সময় মানে ওইরকম ভাবে থাকছি, মানে বড় হওয়ার পরে। তা আমাকে সবাই বল, আমাদের প্ল্যান হয়েছিল যে পঞ্চমীর দিন আমরা সবাই যাবো, ঠাকুর ঠাকুর দেখবো বিকালবেলা। তো তাই জন্য আমি দাদুকে বললাম, দাদু কালকে না বাড়ির সবাই মিলে ঠাকুর দেখতে যাবো, আমি তাহলে পঞ্চমীর পরে আসি। দাদু না মানে হ্যাঁটা খুব আস্তেই করে মাথায় হিলালো, মাথায় বললো আচ্ছা যাও। হ্যাঁ, তারপরেও বললো, আবার কিছুক্ষণ বাদে বললো থাকিয়ে যাও। আমি আবার বললাম যে না দাদু কালকে যাই, কালকে ঠাকুরটা দেখি, তারপর চলে আসবো আমি। তা আমিও চলে গেলাম বাড়ি। তো বাড়ি গেলাম, সেদিন তো চলে গেছি, বাড়ি পৌঁছে গেছি। পরের দিন আমার বাড়িতে হচ্ছে মানে চারতলার বাড়িতে মা, আমাকে মা বলেছে হঠাৎ করে সকালবেলায়, আমাদের ওই সময় খুব জলের সমস্যা ছিল, তো আমাদের ট্যাঙ্কিটা আলাদা ছিল। তো মা আমাকে বললো যে যা তো, মানে আমাকে বলেছে নিচে রিজার্ভারে জল আছে নাকি দেখে আয়, কিন্তু আমি মাথা মোটা কিছু বুঝিনি। আমাকে মা বলেছে যে জলটা দেখে আয় তো। তা আমিও গিয়ে ট্যাঙ্কের জল দেখতে বলেছে, আমি চারতলার ছাদে চলে গেছি। চারতলার ছাদে, এবার চারতলার ছাদে যেখানে ট্যাঙ্কিটা ছিল ওখানে একটা বাঁশের মই, মানে ওই যে রং টং করে না, ওরা রেখে চলে গেছে। আর আমি প্রায় উঠতাম ওই উপরে খালি জায়গায়, চারতলার উপরে যে একটা সিঁড়িতে ওঠার যে ছাদটা থাকে তার উপরটায় আমি উঠতাম, ওই জায়গাটা ফাঁকা, আমি উঠে বসে থাকতাম। তো আমি দিব্যি উঠতে গেছি, এবার উঠতে যখন গেছি, যে বৃষ্টি পড়েছে তার আগে, বাঁশগুলো এতদিন ধরে আছে, পচে গেছে ওই ডান্ডিগুলো। এবার উঠতে যখন গেছি তখন আমি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি। আমি এবার দেখলাম যে এবার যদি আমি না চাপি তাহলে আমি একদম চারতলার হাত থেকে নিচে পড়বো। তো হ্যাঁ, সাথে সাথে আমি বাঁশটাকে জোরে চেপে ধরেছি দু হাত দিয়ে, দুই পাশের যে ডান্ডিটা থাকে স্ট্রেট ডান্ডিটা, তো চেপে ধরেছি। তো আমি ফট করে উপরে একটা দুটো উঠে গেছি অনেকটা একটু উঁচুতে, ধাম করে বাঁশগুলো যে মইগুলো ছিল মানে মিডিলের তক্তাগুলো সেগুলো ভেঙে নিচে পড়েছি। পড়ার পরে আমার পা, আমি ওই অবস্থায় হেঁটে এসেছি, প্রচন্ড জোর লেগেছে, হেঁটে এসেছি। এবার বাড়িতে আমাদের কলকাতার বাড়িতে অনেক ভাড়াটে ছিল সে সময়, তো ওরাও সব কাপড় টাপড় মেলতে উপরে এসেছে, দিদি দেখো কি হয়েছে। ওরা পায়ের মধ্যে, তারপরে কাকিমা মা সবাই এসে পায়ের মধ্যে বরফ চাপা দিচ্ছে, কিন্তু আমার অসহ্য ব্যথা, অসহ্য ব্যথা হচ্ছে, মানে সে ব্যথা মানে বলার মতন না। তো আমি কিছুতেই থাকতে পারছি না। তো সাথে সাথে পুজোর সময় তো মোটামুটি কলকাতায় আহ সবই বন্ধ থাকে, আমার আর একটা নলেজের ছিল না। তো আমি যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই বন্ধ, ডাক্তার টাক্তার খুব একটা নেই, পুরো পঞ্চমী, ভরা পঞ্চমী। আমাদের বিকালবেলা ঘুরতে যাবো ভেবেছি। এইবার আমাকে যেখানে ব্যথা, প্রচন্ড ব্যথা, তা আমার আহ বাড়ির থেকে সাথে সাথে নিয়ে গেল ডাক্তারের কাছে। তা আমার দাদা যেহেতু ওখানে লোকাল, তো দাদা চিনতো যে একজন আহ ওখানে নার্সিং হোমের, উনি পাশেই, বেশি দূর না, একটু দূরে থাকেন, তো ওনার বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এক্স রে টেক্স রে করার ওখান থেকে বললো উনি এক্স রে না করলে তো বুঝতে পারবো না, এক্স রে করাতে ধরা পড়লো যে আমার পায়ে ছটা ক্র্যাক হয়ে গেছে। ঠিক আছে, আমি কিন্তু দাদুর কথা আগের দিন শুনিনি, হ্যাঁ, ওটার জন্যই এই ক্র্যাকটা আমার। তো আমি কে দাদু থাকতে বলেছিল, তো ছটা ক্র্যাক হয়ে গেছে। ক্র্যাক হয়ে যাওয়ার পরে ওই পায়ের আমি কি করব, প্লাস্টার কোথা থেকে করবো, যথারীতি প্লাস্টার ওখানেই আরেকটা পাশে, মানে যার বাড়িতে গেছিলাম তার কাছে আবার বিকালবেলা গেলাম, বিকালবেলা দাদা নিয়ে গেল, ওখান থেকে প্লাস্টার টাস্টার করে ওই যে লাইলন প্লাস্টারটা, ওই প্লাস্টার টাস্টার করে আমাকে বাড়ি নিয়ে আসলো। অসহ্য ব্যথা, আমি তো শুয়ে আছি। ঠিক পরের দিন দাদুর, তো আমি তো মা খবর পাঠিয়েছে যে বাবা এরকম তো তোমার পা ভেঙে গেছে। তো পরের দিন সকালবেলা দাদুরও কি মনে হয়েছে, মামাকে দিয়ে ফোন করিয়েছে, আহ যে আমার তো যাওয়ার কথা সেদিনকার ষষ্ঠীর দিন। তো বলছে যে তাকে ফোন করো, সে কি করে, তাকে আর সে কখন আসবে। তো আমি বললাম যে মামা আমার তো এরকম পা ভেঙে গেছে, দাদুর কথা আমি সাথে সাথে বললাম দাদুর কথা শুনিনি তো, থাকিনি তাই জন্য। তারপরে দাদু বললো ঠিক, তারপরে মামা বললো আচ্ছা ঠিক আছে। দাদুকে বললো, তারপরে আমাকে বললো তুই কোথাও ডাক্তারের কাছে নেই তো, তুই বাড়িতে তো? আমি বললাম হ্যাঁ। বলে বাবা আসবে তোর ওষুধ নিয়ে। তো সাথে সাথে আমি তো খুব খুশি, দাদু আসবে আজকে ষষ্ঠীর দিন। তো দাদু সাথে সাথে চলে আসলো। তখন শর্মিলাদির বড় মেয়েও ছিল, তো শর্মিলাদির বড় মেয়ে আহ মামা আর দাদু আসলো। আসার পরে দাদু দেখলো, দেখে আমাকে বললো একটা মহাপুরুষের কথা শুনতে হয়, শুনো নাই, তাই জন্য তোমার আজকে এই অবস্থা হলো। মহাপুরুষের কথা অবজ্ঞা করতে হয় না। আহ আমি তোমাকে থাকতে বলছিলাম, আমি দেখতেই পাইছিলাম যে তুমি বাড়ি থাকলে তোমার এই বিপদ হবে, তাই জন্য তোমাকে আমার কাছে থাকতে বলছিলাম। তো আমি তো সেটা শুনি না, আমি বলছি হ্যাঁ দাদু আমি তো বুঝি নাই, আমি ভাবছি বাড়ির সবাই, তোমার তো দুর্গাপূজার ঘোরা লাগবে বাড়ির সবার সাথে। তো বাড়ির সবাইও দাদু গেছে শুনে মোটামুটি অনেকে চলে এসছে, পাশে কাকিমা বলে হ্যাঁ বাবা আমরা তো ভাবছিলাম সবাই ঘুরবো, তো এখন তো ওর পুরা পূজাটাই সে হয়ে গেল। দাদু বলে চিন্তা করিও না, ঠিক হয়ে যাবে। তারপরে দাদু একটা ওষুধ দিয়ে গেল আমাকে, আমি ওষুধগুলা খেলাম। আর দাদু বললো রোজ ওষুধ খাইও কিন্তু। আমি বললাম আচ্ছা কিভাবে খেতে হবে, মাকেও আবার বুঝিয়ে গেল যে মা তারে কিন্তু এটা এটা দিও, আহ তাহলে সে তাড়াতাড়ি সুস্থ হবে। আর ঠিক আছে। এদিকে দাদুর আহ দাদুর কথা আমি শুনি নি, আমি তাই বলছি, কিন্তু দাদুর দেখো কত মানে একটা মাতৃতুল্য স্নেহ। দাদু দৌড়ে চলে এসেছে যে আমার পায়ের ব্যথা, পায়ের ব্যথার ওষুধটা দাদুকে দিলে পরে আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর আমার যে ছটা ক্র্যাক হয়েছে তাতে কিন্তু আমার পায়ে এখন আমি ওই যে অনেকে বলে না যে পায়ে ভেঙেছে তার জন্য আমার খুব ব্যথা হয়, আমার কিন্তু ব্যথা হয় না। হয়তো দাদু যেহেতু ওষুধ দিয়েছে, আর দাদু ঠিক সময় মতন আমাকে এই যে বাঁকুড়া, বাঁকুড়ায় তারপরে কিন্তু আমি তখন ব্যান্ডেজ খোলার পরে পরে আমার পুরো পা দিয়ে আমি হাঁটতে পারি না গরমে, মানে দুর্গাপূজার টাইমে তো খুব একটা ঠান্ডা থাকে না, তো কলকাতায় হয়েছিল, তো আমার পুরো ঘামে ঘামে ওই জায়গাগুলো থ্যাকথ্যাকা হয়ে গেছিল। তো আমি ঠিক করে হাঁটতেও পারতাম না তখন। দাদু দেখে আমাকে বললো আমি বাঁকুড়ায় যাবো, আমার সঙ্গে তুমি যাও। আর আমার সাধ্য আছে দাদুকে কোথাও না করার? আমি তারপর থেকে কখনো যদি দাদু আমাকে থাকতে বলতো, আমি দাদুর কাছে কোনোদিনও মানে চেষ্টা করতাম যাতে না না করতে হয় না। দাদু যদি ডাকতো তো দাদু ডাকার পরে আমি আর অবজ্ঞা করার চেষ্টা করিনি, কারণ কি অবজ্ঞা করে আমি যে ভোগ ভোগ ভুগেছি, মহাপুরুষ যখন ডাকে আমাদের মধ্যে কোনো বিপদ। দাদু তারপরে নিজেই বলেছে, আমরা যখন, আমি একজন মহাপুরুষ, আমি যদি কাউকে বাধা দিই বা আমি কাউকে আটকাই, তাহলে বুঝতে হবে তার কোনো বাধা বা বিপদ আছে, সেটা আমার সাথে থাকলে পরে সেই বাধা বিপদটা কেটে যাবে। কিন্তু সে যদি একা থাকে তাহলে তো বাধা বিপদ আমি কাটাতে অসম্ভব, আমি পারবো না। তো যাই হোক, আমি আজকে এইটুকুনি বলি আহ যে বাবার ওই মানে ওই না না কথা শোনার ফল আমি পানিশমেন্ট আমি পেয়েছিলাম, যেহেতু পূজা তাই জন্য আমি বললাম। আহ তো কিন্তু তারপরে দাদু আমাকে বাঁকুড়ায় যখন নিয়ে যায় তখন আমার পা ঠিক হয়নি, কিন্তু দাদু নিয়ে যাওয়ার পরে দাদুর এত, আমি বাঁকুড়ায় গেছি রাত্রে হয়ে গেছে, তখন আমরা নন্দা কাকিমারা ওখানে থাকতো, গড়াই কাকু নন্দা কাকিমারা, নন্দা কাকিমার বাড়িতেই গেছি। দাদু নিজে স্নান করবে, জামা খুলবে, কিন্তু তার এত চিন্তা, সে সাথে সাথে ঘুরে এসে বললো, মা তুয়ারে কিন্তু গরম জল গরম পানি দিও, তার পায়ের অবস্থা ভালো না, সে একটু গরম পানি, সারাটা গাড়ি বসে আছে তো তার পাটা ফুলে যাবে, নাহলে ব্যথা হবে, রাত্রেভর ঘুমাতে পারবে না। দেখো দাদুর তাতেও চিন্তা। আমি সাথে গেছি যে আমার পায়ের এই অবস্থা, আমাকে কিন্তু খুব এরম করে নিয়ে গেল, ও পা কিচ্ছু হবে না, চল আমার সাথে, ঠিক হয়ে যাবে। আমিও সাথে সাথে ব্যাগটা গুটিয়ে দাদুর সাথে কাছে চলে গেছি। তো বললে, আমি বললাম দাদু আমি তো হাঁটতেও পারি না ঠিক করে, আমাকে, আমি ভাবছি যে আমি তো ওকে যে মানুষ আমাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু আমাকে যে নিয়ে গেল, আমাকে কিন্তু এই যে প্রথম দিনই ওই গরম পানির ইসে করলো, তারপরের দিন ভোরবেলার থেকে দাদু তো যেখানেই যায় সেখানে গাড়ি করে যদি নিয়ে যাওয়া হয়, তারপরে তো ওখানে হাঁটতেই থাকে, কোথাও হাঁটার কোনো ইসে নেই। আর এই যে এখন কুষ্ঠরোগীদের দান হচ্ছে, এরকম কুষ্ঠরোগী ওখানে দাদু পূজার জন্য হাঁটতে শুরু করলো। এবার হাঁটা শুরু করতো, আমাকেও হাঁটাতো, আমি তো ওই ল্যাংড়া ছেলেরা দাদুর পিছনে পিছনে হাঁটতাম। তারপরে বলতো এই এরম করে বেশি হাঁটলেই ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করে আমি বেমালুম ভুলে গেলাম যে আমার পায়ে পা ভেঙেছে, আমি বেমালুম ভুলে গেলাম যে আমার পা ভেঙেছে। দাদুর সাথে আমি অনর্গল হেঁটে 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 একদম সুন্দর আরো ফিট হয়ে গেলাম। তো আহ দাদুর এটাই।